আসমানের অবস্থা খারাপ, আকাশের রং পরিবর্তন হয়েছে রে। শুধু তাই নয়, আকাশের কালার পরিবর্তন হয়েছে এমনটা নয়, একটা ভয়ঙ্কর আওয়াজ, এত বিরক্ত লাগে আওয়াজ যত সময় যায় তত আরো বিকট থেকে বিকট হয়। চার লক্ষ মানুষ নিনোয়া নামক শহরের মধ্যে বসবাস করত, একজন দুইজন নয়, চার লক্ষ মানুষের নবী ছিল হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম চার লক্ষ মানুষের পয়গম্বর হিসাবে আল্লাহ পাঠাইলেন। এই একদিন দুই দিন নয়, টানা চল্লিশটা বছর পয়গম্বর দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত তাদের দ্বারে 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 পয়গম্বর ইউনূস কালেমার দাওয়াত দিলেন। কিন্তু মানুষগুলা ওনাকে লাঞ্ছিত করলো, অপমানিত করলো, মারধর করলো, কেউ ওনাকে পাত্তা দেয় নাই, টিটকারি মস্কারি করছে। একজন আল্লাহর পয়গম্বরকে তারা অপমান করছে। ইউনূস নবী যখন চলে গেল, নিনুয়া নামক শহরের মানুষ কয়, গোটা এলাকা তালাশ করলাম, ইউনূস রে কোথাও পাইলাম না। আসমানের অবস্থা খারাপ, আকাশের রং পরিবর্তন হয়েছে রে। শুধু তাই নয়, আকাশের কালার পরিবর্তন হয়েছে এমনটা নয়, একটা ভয়ঙ্কর আওয়াজ, এত বিরক্ত লাগে আওয়াজ যত সময় যায় তত আরো বিকট থেকে বিকট হয়। নিনোয়া নামক শহরের মানুষ স্পষ্ট বুঝে গেছে হান্ড্রেড পার্সেন্ট এখন গজব আসবে আর আমাদের কেউ ধ্বংস করবে। বুঝতে পারছেন? এটা এমন ভাবে সরান যেন মাও তো না লাগে, শাসা করতেছে, হালকা সরাই নিছে, অথবা পিছে লইয়া যান হালকা, যাতে আমারও লাগে মাও তো না লাগে। চলবো চলবো এখন চলবো। এবার আসুন, নিনোয়া নামক শহরের মানুষ এখন বুঝতে পারল, হায় রে, এতদিন ওনার কথায় আমরা কোনো মূল্যায়ন দেই নাই, কথারে কোনো গুরুত্ব দেই নাই। আজকে তাকায়া দেখো আকাশটা যেন কালো হয়ে গেছে, ভয়ঙ্কর একটা আওয়াজ আসতেছে। এর দ্বারা স্পষ্ট হয়ে গেল আমাদেরকে ইউনুসের ইউনুসের আল্লাহ আমাদেরকে ধ্বংস করবে, কোনো সন্দেহ নেই। এখন কান্নাকাটি শুরু করছে আর বলে, হায় রে, ইউনুস রে যদি পাইতাম পায়ে দৌড়ে ক্ষমা চেয়ে নিতাম আর তার হাতে কালেমা পড়ে ঈমান আনতাম। চল্লিশটা বছর দাওয়াত দিল, কালেমা একটা মানুষ পড়লো না। আজকে গজব দেখার পরে এখন তাদের ভিতরে এমন একটা ধারণা আসছে, যদি ইউনুস থাকতো আমরা তার পায়ে হাতে ধরে তার উপরে ঈমান আনতাম, কালেমা পড়তাম, কিন্তু কপালটা এত খারাপ, আজকে কোথাও ইউনুস রে পাওয়া যায় না, কোথাও ইউনুস রে পাওয়া যায়। কান্না শুরু করছে ওই মানুষগুলি ঘর থেকে বাহির হইয়া সবাই চলে আসছে জমিনে, ঘর থেকে বাহির হইয়া সবাই একত্রিত হইয়া কান্নাকাটি শুরু করছে। এমন কি কিতাবে আসছে, তাফসিরে লেখছে, মানুষগুলি ঘর থেকে বাহির হইয়া সবাই একসাথে সেজদায় পড়িয়া কালেমা পড়ে এক আল্লাহর উপরে ঈমান আনছে। কিন্তু ইউনুস তো নাই। যেই পয়গাম্বর একদিন দুই দিন লাগো চল্লিশটা বছর দাওয়াত দিল, তার হাতে কেউ কালেমা পড়লো না। আজকে মালিকের গজব দেখা চার লক্ষ মানুষ কালেমা পইরা ঈমান আনছে। ঈমান আনার পরে এরা এমন কান্না শুরু করছে, এমন কান্না শুরু করছে, আর বলতে লাগলো, মালিক অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, বুঝতে পারি নাই। একটা দুইটা দিন নয় গো, চল্লিশটা বছর আপনার পাঠানো পয়গম্বর আমাদেরকে দাওয়াত দিল, আমাদের দাঁড়ে দাঁড়ে ঘুরলো, আমাদের কাছে এসে কালেমার দাওয়াত দিল, মানলাম না, এমন কি তারে রক্তাক্ত করলাম, তার উপরে জুলুম করলাম। আজকে আমরা তাকায়া দেখি আপনি আমাদেরকে পাকড়াও করছেন। আল্লাহ এই গজব থেকে আমাদেরকে হেফাজত করেন। এই জমিনে আর কোনোদিন আপনার নাফরমানি করব না, আপনার গোলামি ছাড়া কারো গোলামি করব না। কান্না শুরু করে দিল, এ সেজদায় পড়িয়া কান্দা রে, আর বলে, মালিক অন্যায় করছি, অপরাধ করছি, নিজের মাথায় তো নিজে কুড়াল মারছি, পয়গাম্বরের কথা শুনি নাই, পয়গাম্বরকে লাঞ্ছিত করছি, ওয়াদা দিলাম মালিক আর জীবনে কোনোদিন আপনার নাফরমানি করব না, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনার নবীর উপর ঈমান আনলাম, আপনার উপর ঈমান আনলাম, নাফরমানিও ছেড়ে দিলাম। কানতে কানতে এমন ভাবে তারা কান্না শুরু করলো। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল রে, গজব দেওয়ার কথা ছিল নাফরমানের উপরে, গজব দেওয়ার কথা ছিল নাফরমানের উপরে, কিন্তু এখন আমি কোথায় গজব দিব? এই নেনুয়া নামক শহরের মানুষগুলি আমি আল্লাহর উপরে ঈমান আনছে, এমন কি কালেমা পড়ে ঈমান আনছে, ঈমানদারের উপর গজব দিব না।
আমি ইমানদারের উপরে গজব দিব না, জিবরাইল রে আমি গজব উঠায় আনিব। এ যুবক ভাইরা, যেই জাতিকে ধ্বংস করার জন্য আল্লাহ নির্দিষ্ট তারিখ ঠিক করার পরে গজব পাঠাইল, ওই জাতির উপর থেকে আল্লাহ গজব কেন সরায় আনিল? এখান থেকেও আমাদের শিকার আছে, এখান থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। আজকে গোটা বাংলাদেশে তাকায়া দেখেন, বৃষ্টি অনাবৃষ্টির জন্য মানুষ কান্না শুরু করছে। যদিও সিলেটটা একটু ভিন্ন, সিলেটের মাটি তো পবিত্র, অলিয়া উলিয়ার দেশে আপনার আর কপাল তো অনেক ভালো। খবর নিলাম সিলেটে বৃষ্টি হচ্ছে, প্রায় দিন বৃষ্টি হচ্ছে, অথচ চৌষট্টি জেলার মানুষের কান্নার রুল পড়ে গেছে। প্রতিদিন দু রাকাত নামাজ পড়তেছে, আল্লাহ আপনি বৃষ্টি দেন, আমাদের কলিজা ঠান্ডা করেন। অনাবৃষ্টির কারণে পশু পশু পাঙ্কিরা পর্যন্ত, এই পশুরা পর্যন্ত আমাদের পাপের কারণে পশুরা পর্যন্ত কষ্ট পাচ্ছে, বৃষ্টি হচ্ছে না। কিন্তু এর এক নাম্বার কারণ হলো জমিনে যখন আল্লাহর নাফরমানি হয়, উপরের ফয়সালা বন্ধ হয়ে যায়। এই কথা কোন ঠিক? আজকে বাংলাদেশে তাকায়া দেখেন, আকাম কুকাম, দিনের কাম রাতের কাম, কোন কাম কি বাদ রাখে? এ যুবক ভাই, গজব কেন আসে? আমাদের গুনার কারণে, আমাদের হাতের বানানো কামাই। কথা কয় না, এগুলা সব আমাদের হাতের বানানো। গজব আমরা আনি কারণ গুনাহ করতে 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 এমন একটা অবস্থায় চলে যায়, গুনার কারণে আমার মালিক আমাদের প্রতি রাগান্বিত হয়। শহরের মানুষগুলাকে রব্বে কারীম রাগান্বিত হইয়া যখন গজব দিয়া দিল, গজব দেখা মাত্রই আল্লাহর দরবারে তারা তওবা করল। গোটা দেশের মানুষ যখন মালিকের কাছে তওবা করল, আমার আল্লাহ গজবটা উঠায় আনিল। আল্লাহ বলে, জিবরাইল রে, গজব তো দিব বেঈমানের উপরে। আজকে নেনোয়া নামক শহরে একটা বেঈমান নাই, সবগুলা ইমানদার। ইমানদার আমি আল্লাহর উপরে ঈমান আনছে, তাই আমি গজব দিব না। গজব আল্লাহ উঠায় আনিছে, চিৎকার দিয়া কোন সুবহান। গজব কিন্তু উঠায় আনিছে। পুরা শহরের মানুষ কালেমা পড়ে ঈমান আনছে। চল্লিশ বছর দাওয়াত দিছে পয়গম্বর, একজনে কালেমা পড়ছে না, গজব দেখা কালেমা পড়ছে। এবার আসুন ঘটনা ওয়াজান্নুন। আল্লাহ বলেন মাসওয়ালার ঘটনা বর্ণনা করতেছি, তোমরা তা শোনো। ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদিরা আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাসওয়ালার ঘটনা শুন।
মাছওয়ালার ঘটনা বলতেছি, তোমরা তা মনোযোগ দিয়া শোনো। মাছওয়ালাকে ইউনুস পয়গাম্বর, আল্লাহ কয় মনোযোগ দিয়া শোনো, মাছওয়ালায় কি করছে? নিনুয়া নামক শহরের মানুষগুলি কালেমা পইরা ঈমান আনলো, ঈমান আনলো। ইউনুস নবী তো তার মেয়ে, তার দুইটা ছেলে এবং স্ত্রী লইয়া চলে গেছে। নিনুয়া নামক শহর থেকে একজন লোক গেছে। হঠাৎ করে একদিন ইউনুস নবীর সঙ্গে দেখা। ইউনুস নবীরে কয়, ও ইউনুস, তুমি না বলছ নিনুয়া নামক শহরের মানুষগুলি ধ্বংস হয়ে যাবে, গজব আসবে, দিন তারিখ সব ঠিক করে দিয়েছে? বলে হ। কয় কিচ্ছু হইল না দিন, আমি যে খালি শহরের সাইড থেকে আইলাম, একজনও মরছে না, কোনো গজবও আইছে না, এরা আগের থেকে ভালো আছে। ইউনুস নবী কয় সর্বনাশ, এটা কি তা কয়? আমি না দিন তারিখ ঠিক করে দিয়ে এলাম, আল্লাহ গজব দিব তে, আমি তো তক্ষণে জানি সব ধ্বংস হয়ে গেছে গা। না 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 না, আমি আইবার সময় দেখছি এরা আগের থেকে আরো ভালো, এরা আচার আচরণও ভালো, এরার কোনো সমস্যা নেই, একটা মানুষও মরছে না, কোনো সমস্যা হয়েছে না। কিন্তু হেই কথা কয় না যে এরা কালেমা পড়ছে, এ আরো মারাত্মক মাথা পাতলা, কথা ঠিক নেই তো তুই কইতে না বলে এরা কালেমা পড়ছে না, এই কথা কয় না। ইউনুস নবীরে কয় গজবও দিছে না, এরা ধ্বংস হয়েছে না। ইউনুস নবী কয় সভ্য না, সভ্য না, যদি গজব না আইসা থাকে আর যদি এরা ধ্বংস না হয়, আমি যদি খালি শহরটা ঢুকি আমার বাইরে মেরে লিব। হ্যাঁ, যে বেচারারে গজব আইব কোন দিন, দিন তারিখ লয়, কোন দিন তারিখ দিছে গজব আইছে না, তিতায় চল্লিশ বছর দাওয়াত দিছে, একটা কালেমা পড়ছে না, নবীরা আগেও মারছে, রক্তাক্ত করছে, ওহন গজবের তারিখ দিয়া যেহেতু গজব আইছে না, তো গেলে কি জিন্দা রাখবো নি না বাইরে মেরে লিব? নবীর ধারণা তো ঠিক আছে যে বাইরে মেরে লিব আমারে, সুতরাং যাওয়া যাবে না। উনি নিজে নিজে সিদ্ধান্ত নিছে যে এই শহরে আমি আর যাইতাম না, সব বনাসিতা যে খারাপের খারাপ, ওহন আবার গজবের তারিখ দিয়েছে, গজব হয়েছে না, এটা আরো উশৃঙ্খল হয়ে গেছে গা। উনি নিজে সিদ্ধান্ত নিয়েছে যে আমি আর শহরে যেতাম না, আমি দেশটাই ছেড়ে দেব। কি করবো? দেশই ছেড়ে দেব। এই যে দেশ ছেড়ে দিব, এটা কি আল্লাহর সিদ্ধান্ত না ওনার ব্যক্তিগত? এটা হলো ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত। আর ব্যক্তিগত সিদ্ধান্তটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই। আমার কথা কি বুঝতেছেন? এটা উনি কোনো গুনাহ করছেন না, বড় ধরনের অপরাধও করছেন না। গুনাহ এক জিনিস, অপছন্দ আর এক জিনিস। কথা কই না দি? কারণ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা এত পরিষ্কার, আমরা এটা বিশ্বাস করি নবীরার কোনো গুনাহ নাই। কথা কয় না দি? এরা নিষ্পাপ, কোনো গুনাহ, এটা আমাদের আকীদা। হ্যাঁ, নবীরা মাঝে মধ্যে ভুল করছে, এটা ইচ্ছাকৃত না, আল্লাহ নিজে করাইছে। কথা হয় না দি? বলেন নবীরা ভুল করছেন, আল্লাহ করাইছে, এটা হলো আমাদের আকীদা। আল্লাহ কেন করাইছে? উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। ওই কথা কই না দি? নবীরারে ভুল করাইছে কেন? আমরারে শিক্ষা দেওয়ার জন্য। আচ্ছা, নামাজ দে আমরা পড়ি, মাঝে মধ্যে ভুল হইলে সেজদা দেই না, এটা কইতে শিখছি।
কেমনে হইল? নবী যদি নবীরে যদি আল্লাহ ভুল না করে তো আমরা সচেতন চিনতাম, জানতাম। এই জন্য আল্লাহ নবীরে নমাজে ফেস লাগাইছে, লাগাই কইছে যে এখন ফেস লাগছে নি, বলে হ সচেতন দেন দিছি, এইটা আপনার উম্মত শিখছে। কথা কই না দি? এই জন্য মাঝে মধ্যে আল্লাহ নিজেই ভুল করাইতেন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, নবীরা ভুল করেন নাই, আল্লাহ করাইতো। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কথা কয় না? এখন আসুন, উনি নিজে নিজে সিদ্ধান্ত নিচে দেশে থাকতাম না, এটা আল্লাহর সিদ্ধান্ত না, তার ব্যক্তিগত পয়গম্বরের সিদ্ধান্ত। কিন্তু উনি বড় ধরনের কোনো গুনাহ করে নাই, কিন্তু আল্লাহর কাছে এই সিদ্ধান্তটা পছন্দ, কারণ উনি যেহেতু পয়গম্বর, উনার উচিত ছিল ওহি আসা পর্যন্ত উনি এক জায়গায় নিউট্রাল থাকা। কথা কই না দি? জায়গার থাকার দরকার ছিল যে আল্লাহ কিতা কয় আগে ওইটা অন্য লই, কিন্তু আল্লাহর ওহির অপেক্ষা না করে উনি সিদ্ধান্ত নিয়ে আমি বিদেশ যাবো না। উনার যে সিদ্ধান্ত এই কাজ, উনি উনার স্ত্রী আর দুই সন্তান হলে এখন চল আমরা যাই, কই যাবেন? বলে যে হাতে চোখ দেয় যাবো না। এখন বিবিরে লয়ে যখন খালি ফা বাড়াইছে, আল্লাহ পাকড়াও করছে। কিতা করছে? আল্লাহ ধরে লিছে। কোন কিতা করছে? ধরে লিছে। পয়গাম্বর হতে পারে কিন্তু আল্লাহ ধরে লিছে। উনি কল্পনাও করে না এতটুক ভুলের কারণে আল্লাহ ওনারা ধরবো, কিন্তু এমন ধরা ধরছে, সাংঘাতিক ধরা ধরছে। ওই শুরু হইব এখান থেকে। ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা। বলুন কার ঘটনা? আপনারা বিরক্ত হইতেছেন নি?
না, ঠিক আছে, না না, আমরা আর যাওয়ার অপেক্ষা করি।
বিরক্ত হইলে আমার তিন ডাবল সুবিধা, সাইরা দিতে আমার সুবিধা বেশি, কারণ ফাইতে হইতেছে গরমে সব। এই যুবক ভাই, ওয়াজান্নুন মাছওয়ালার ঘটনা শোনো। মাছওয়ালায় কি সিদ্ধান্ত নিছে? মাছওয়ালায় ব্যক্তিগত সিদ্ধান্ত লইয়া দেশটা ছাইরা বিদেশ যাওয়ার চেষ্টা করতেছে। যেই মাত্র কদম দিল, আল্লাহ পছন্দ করছে, মালিক পাকড়াও করছে, মালিক এটা পছন্দ করে নাই। যেই মাত্র স্ত্রী আর দুইটা সন্তান লইয়া দেশ ছাইরা বিদেশে যাবে গো, রাস্তার মধ্যে কিছু বকাটে লোক ওনারা আটকেছে। বকাটে বুঝেননি? লুচ্চা কোম্পানির সদস্য। লুচ্চা বুঝেননি? গড় সুন্দর বউ আছে, এরপরে হেড চোখ বালানা, এ তেরা বেখা চা, এরকম লোক আসেনি? এর বউ আছে সুন্দর, কিন্তু এর ঘরের চোখটা বড় খারাপ। এরকম কিছু লুচ্চা কোম্পানির সদস্য কিছু লোক রাখছে রাস্তা, যে সুন্দর সুন্দর মহিলা দেখলে এরা দৌড়ে লুই পড়বে আমার কাছে। তো এরা কয়েকজন খার খারিয়া কয়, ইউনুস তুমি চলে যাও, তোমার বউটারে দিয়া যাও। নাউজুবিল্লাহ, পয়গাম্বরের বউ। হয় তোমার বউ দিয়া যাও, তুমি যাও, কোনো অসুবিধা নাই। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বলতে লাগলো, দেখো আমি একজন আল্লাহর পয়গাম্বর, আমার বিবির সাথে তোমরা বেয়াদবি করো না। কিন্তু সুরে তো আর ধর্মের কাহিনী শুনে না, এরা হলো বকাটে, এরা হলো চরিত্র খারাপ। এরা কয় তুমি চলে যাও, তোমার বিবিটারে দিয়ে যাও, এটা আমাদের বসের অর্ডার। এই হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি ডাক দেয়া বলে, প্রাণের স্বামী, হ্যাঁ চিন্তার কোনো কারণ নাই, আপনি আপনার মতো চলে যান, আমাকে ছেড়ে দেন, আমার ইজ্জতের হেফাজত করবে স্বয়ং আল্লাহ। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি ইউনূস পয়গম্বরকে জোরে জোরেই বলতে লাগলো, আপনি টেনশন করবেন না, আমার দুইটা বাচ্চা লইয়া যেদিকে যাওয়ার কথা ছিল সেদিকে চলে যান, আমার ইজ্জতের হেফাজত আল্লাহ করবে, চিন্তা করবেন না। ইউনূস নবী এই কথা শোনার পরে দুইটা ছেলে লইয়া দেশ ছাইরা বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিল। বিবিটারে লইয়া গেল, বকাটে ছেলেরা দুইটা নিয়ে গেছে। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা সন্তান লইয়া দেশ ছেড়ে বিদেশ যাবে এমন অবস্থায় একটা জায়গায় গিয়া দাঁড়াইলেন। দেখা যায় দূরে একটা যাত্রীবাহী জাহাজ দেখা যায়, এই জাহাজ দিয়ে দেশ ছাড়বে। উনি যখন জাহাজটা ধরার জন্য ছোট্ট একটা নদী পার হবে, বাচ্চা একটা এই কূলে আর একটা এই কূলে, এমনি তাকায়া দেখে একটা মাছ আইসা ইউনূসের ছোট ছেলেটারে নিয়ে গেছে। কিতা বুঝতেছেন আপনারা? ধরছিনি আল্লাহ, কথা কইন না দি। ছোট ছেলেটাকে হঠাৎ করে ওনার হাত থেকে মাছে নিয়ে গেল। এখন উনি বাম দিকে তাকায়া দেখে ওনার হাত থেকে তাপা মেরে বড় ছেলেটারে বাগে নিয়ে গেছে। আল্লাহ ধরছেনি, কথা কইন, ধরছেনি। মালিক পাকড়াও করছে রে, মালিক পাকড়াও করছে, মালিক পাকড়াও করছে। কখনো কল্পনা করে নাই এই অপরাধের কারণে, এতটুক ভুলের কারণে, নিজের ব্যক্তিগত সিদ্ধান্তের কারণে আমার আল্লাহ আমার প্রতি এতটা রাগ হবে। ছোট বাচ্চাটাকে মাছে নিয়ে গেল, বড় ছেলেটাকে বাগে তাফা মাইরা নিয়ে গেল, বিবিটারে বকাটেরা নিয়ে গেল। এবার ইউনূস একা, ইউনূস এবার নিঃস্ব হইয়া বারাক্রান্ত মন লইয়া নদীটা পার হইয়া যাত্রীবাহী জাহাজে উঠে গেছে। সিদ্ধান্ত হলো সব হারাইলাম, এবার দেশ ছেড়ে বিদেশ হয়ে যাবো। যাত্রীবাহী জাহাজে উঠার পরে জাহাজটা যখন যাত্রী লইয়া টান মারল, সাগরের মাঝখানে গিয়ে এখন জাহাজ খালি পানির মধ্যে জাগা তুই ঘুরে ডেলি যায়, এক জায়গা ঘুরে। যাত্রী যারা ছিল ভিতরে হয় ঘটনা কিতা, লক্ষণ খুব খারাপ, কোন পাপিষ্ট এই জাহাজে আছে, নাইলে সারা জীবন যাই। এখন দেখা যায় জাহাজ খালি জায়গাতেই ঘুরে, ঘটনাটা কিতা? তখন সব ভয়ে তরতর করে কাঁপতাছে। সবাই একটা সিদ্ধান্ত নিল, কয় লক্ষণ খুব খারাপ। আচ্ছা কোন চান আমরা যদি একটা জাহাজ উঠতে কোথাও যাই, আর জাহাজ যদি এক জায়গা ঘুরে, আমরা ভিতরে পানি থাকবো না?
কথা কই না দি, সব যাত্রী এক জায়গাতেই বনি। আইয়া কয় ঘটনা কিতা? বলে ঘটনা বেশি বালা না, এটা জায়গা তুই করতেছে। কারণটা কিতা? কারণ হলো বেশি যাত্রী উঠে গেছে গা। তখন কি বলো দুই একজন উড়াই ফেলাই দিলে চলবো। হুমা এখন তো মানুষ ভয় পাইছে না। হুমা আপনারা আমারও যদি কয় বলে কিছু লোকরে আমরা সাগরে ফেলাই দিব, কেউর ভিতরে পানি থাকবো, যে আমার যদি এটার মধ্যে ফিরে যাই আমি। এখন সবাই হচ্ছে আতঙ্কে। কারণটা কিতা? বলে কারণটা হলো যাত্রী বেশি উঠছে, ফালাই দাও দু তিনজন। এখন কেউ কি আর ফরতে চায়? জেরি ধরে সাবধান আমার শরীরে হাত দিবি না, বাইরে মাথা আতাও তো ফালাইলাম তোর, তাই ধরে লেছে হের কাছে গেল খাকার মাথা ফালাইলাম আমাদের আজকে লাগছে গন্ডগোল। পরে কয় বস, এমনি এমনি তোরা দরবার লাগাই লাভ না, একটা আমরা চূড়ান্ত সিদ্ধান্ত হওয়া দরকার, একটা পরামর্শ বৈঠকে বসা দরকার। বলে হ। বলে দেখো এখন দুই একজন যদি মারা যায় এত কোনো অসুবিধা নাই, কিন্তু পুরা জাহাজের মানুষ মইরা তো লাভ নাই। কয় এটা তো সত্য, কত দু তিনজন মরতে কটা কয়টা জানি না। শেষে তারা একটা সিদ্ধান্ত নিল যে আমরা ভাগ্যের উপরে ছেড়ে দিই, আমরা লটারি দিব। কি দিব? লটারি। যার নাম লটারিতে উঠবে হে নিজে নিজে বুঝা নিবে যে এটা আমার কপালের দোষ। বলুন কিসের দোষ? যে আমার নাম যেহেতু উঠে গেছে লটারির মধ্যে, এটা আমার কপালের দোষ, মাইনা নিলাম। এখন তুমি স্বইচ্ছা লাভ দিয়া পানিতে পড়ো। মানছে কয় ওইটা কথা ঠিক হয়ে একবার খারাপ না, যে কোনো একজন তো এমনি পড়ন লাগবো। লটারির যুদ্ধ এটাতে নিজে নিজে বুঝছে না যেটা আমার কপালের দোষ, কিছু করার নাই, তো নিজে নিজে লাভ দেয়া লাগবে। মাইনা নিছে সবাই, সবার নাম লিস্ট সব করা হয়েছে কাগজে। এরপরে শুরু করছে লটারি। লটারি দিছে পরে সর্বপ্রথম টান দেয়া খুললা দেহে হজরত ইউনুস নবীর নাম। <laughs> মাতুই না দেন না, ধরছে নি, দৈরা লাইছে। ভাবছিন উনি দেড় সেরে বিদেশ যাইব গা। তিনটা ঘটনা আল্লাহ ঘটাইছে, এরপর উনি আর ফাও সামনের দিকেই নেয় খালি। আল্লাহ কয় এখনো টের পাইছত না, তো ধরে লিছি তোর। এখন ইউনুস নবীর নাম দিকা ইউনুস নবীর তুকায় বাইরে সর্বনাশ সর্বনাশ, এত সুন্দর চেহারার এরম বুজুর্গের যদি আমরা পানিত ফেলাই, তো এখন তো জাহাজ পানির উপরে ঘুরতেছে, কিছুক্ষণ পরে পানির নিচে ঘুরব, এমন লোকরে আমরা পানিত ফেলাইতে রাজি না। এটা বুলে উঠছে। তখন কিসে উঠছে? বুলে উঠছে। হয়তো আরেকবার দাও, আরেকবার দাও, তারপর আরেকবার টানছে, আরেকবার টান নাই না দিয়ে আবারও ইউনুস নবীর নাম। এনারা ঘটনা কি তার? হয় এখনো ফেস লাগছে, এই লোক কোনো অপরাধী হতে পারে না। কিন্তু ইউনুস নবী বারবার কইতেছে, কয় অপরাধী জাহাজের মধ্যে আমি হই, আমি বাগরা বাগিয়েছি আমি, তোমরা হুদহুদি বকর সকর না করে আমার ফালাই দাও। এরা কয় সর্বনাশ সর্বনাশ, আপ এই লোক কোনোদিন খারাপ হতে পারে না। এই লোককে যদি আমরা জোর করেন সাগরে ফালাই, সামনে ভয়ঙ্কর রূপ ধারণ করবে আমাদের জন্য। হয়তো কিতা করতে আরেকবার দে, আরেকবার লটারি টান দে, দে ঘুরাই এক নবীর নাম হইয়া ইউনুস নবীর নাম। এইভাবে এরা লটারি টানছে দশ বার। কয়বার?
দশ বারের সময় দেহে ইউনুস নবীর নাম। এবারে রাখো কই হুজুর আল্লাহর রাস্তায় মাফ করে দিন আপনারে, বহুত চেষ্টা করছি হুজুর আপনারে বাঁচাইবার লাগিয়া, বহুত স্যাক্রিফাইস করছি কিন্তু কোনো লাভ হইছে না হুজুর, আল্লাহর রাস্তায় মাফ করে দেন। দু তিন জনের ধর হুজুরে ফেলাই যায়, চার পাঁচ জনের দইরা ইউনুস নবীর জাহাজও দিছে ইডা, যেই মাত্র দিছে পানি তো পড়তে পারে নাই, একটা মাছ ওনাকে গিলে ফেলছে। একটা মাছ কিতা করছে, খাইলিছে। মা পানিতে পড়তে পারে না, এর ভিত্তি ওনারা গিলা লিছে। বলুন তো দেখি মুসিবত বাড়ছে না কমছে? জোরে কই। একটার পর একটা স্ত্রীকে বকাটেরা নিয়ে গেল, সন্তান দুইটাকে উদাও করে দিল। এবার জাহাজ থেকে পানিতে ফালাইবার আগেই মাছে গিলে ফেললো। তাফসিরে কোন কোন তাফসিরে আছে একটা মাছ যেই মাছটা ওনাকে গিলল ওই মাছটাকে আর একটা মাছ গিলা ফেলাইছে। আল্লাহ গিলার সাথে সাথে অর্ডার দিছে, মাছ গিলার হুকুম দিছি কিন্তু হজম করার অর্ডার দেই নাই। সুবহানাল্লাহ। আমি তোমার মাছকে আল্লাহ অর্ডার দিল, ইউনুসকে তুমি পেটের ভিতরে নিছো কথা ঠিক, কিন্তু হজম করার শক্তি আমি আল্লাহ দেই নাই। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলেন ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা শুনো, মাছওয়ালার ঘটনা শুরু হইছে। যুবক ভাইয়েরা, মাছওয়ালার ঘটনা শুরু হয়ে গেল। মাছওয়ালা মাছের পেটের ভিতরে গেছে, অন্ধকারের পর অন্ধকার, অন্ধকারের পর অন্ধকার। ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যুবক ভাইরা, দিলের কান লাগাইয়া কথাগুলি শুনেন। মাত্র মাছওয়ালার ঘটনা শুরু হয়ে গেছে। আল্লাহ বলেন মাছওয়ালা অন্ধকারের উপর অন্ধকার, অন্ধকারের পর অন্ধকার, যখন পেটের ভিতরে চলে গেল, এবার ইউনুস নবী বুঝতে পারছে আল্লাহ অন্যায় করছি, অপরাধ করছি, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি পবিত্র, আমি জালেমদের অন্তর্ভুক্ত। মালিক আমি অন্যায় করছি গো, আমি অপরাধ করে ফেলেছি, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ সুবহান শব্দ দিয়ে আল্লাহর পবিত্রতা বর্ণনা করছে। একদিন দুই দিন না, একা দ্বারা চল্লিশটা দিন মাসের ভিতরে দেড় লক্ষ বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেড় লক্ষ বার পড়ার পরে আল্লাহ বলেন, ইউনুস যখন আমি আল্লাহর শরণাপন্ন হয়ে গেল রে, আমি আল্লাহ কিন্তু তাকে উদ্ধার করছি। শুধু তাই না, সুস্থ অবস্থায় অক্ষত অবস্থায় তারে আমি ফিরাইয়া দিছি। পানির নিচে গিয়া ইউনুস পয়গম্বর আমি আল্লাহর শরণাপন্ন হইছে, আমি আল্লাহর শরণাপন্ন হইছে। বিপদে পইরা কোনো বাবারে ডাক দেয় নাই, কোনো ল্যাংটারে ডাক দেয় নাই, কোনো জডারে ডাক দেয় নাই, কোনো ফির ফকিরে ডাক দেয় নাই, কোনো গুরু মান্নত করে নাই, কোনো ছাগল মান্নত করে নাই, কোনো মুরগি ডিম মান্নত করে নাই। আর সাথে সাথে বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি পবিত্র, আমি জালেমদের অন্তর্ভুক্ত। আল্লাহ নিজের উপরে নিজে জুলুম করছে, আমার সিদ্ধান্ত ঠিক হয় নাই। আল্লাহ বলেন তার কথা শুধু শুনছি তাই নয়, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। আমি উদ্ধার করছি শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এইভাবে যারা আমার শরণাপন্ন হবে আমি তাদেরকে উদ্ধার করব। সম্মানিত সুধী, পরিস্থিতি ভালো না হন।